ভাই একটু সাক্ষাৎ করুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে ভাইয়ের সাথে হচ্ছে আজকে দেখা হয়ে গেল সরাসরি। আজকে আমরা কোন রেস্টুরেন্টে আছি?
এটা হলো আমাদের ফরিদপুরের সুলতানি ভোজ রেস্টুরেন্ট আছে।
ফরিদপুরের সুলতানী ভোজ রেস্টুরেন্টে আসছি। এখানে হচ্ছে ভাই হচ্ছে আমার ভিডিওগুলা দেখে, ভাই হচ্ছে খুব ভালো মনের মানুষ। ভাইয়ের সাথে আজকে হচ্ছে ফার্স্ট হচ্ছে সাক্ষাৎ হইলো। ফরিদপুর সুলতানি ভোজে আসছি। ভাই হচ্ছে আমাদের ফরিদপুর নিউ মার্কেটে হচ্ছে দ্বিতীয় তলায় হচ্ছে দোকান আছে, ওনার ব্যবসা প্রতিষ্ঠান আছে। তো ভাইয়ের সাথে যোগাযোগ, এরপরে দেখা। তো আজকে হচ্ছে সুলতানি ভোজে হচ্ছে খাবার খাচ্ছি, খুব ভালো লাগতেছে এবং ভাইয়ের সাথে এমনিও কথা বলে খুব ভালো লাগলো। আপনার কাছে কেমন লাগছে একটু কথা বলেন ক্যামেরার সামনে।
জি আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে পরিচয় হয়ে সাক্ষাৎ হয়ে অনেক ভালো লাগতেছে। যে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
হচ্ছে ফেসবুক বিষয়ে, ফেসবুক রিলেটিভ যারা হচ্ছে কন্টেন্ট তৈরি করতে চায় এই বিষয়ে হচ্ছে ভাই খুব আগ্রহ আছে। তিনি হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তিনি হচ্ছে ভ্রমণ পিপাসু মানুষ, ভ্রমণ করতে হচ্ছে তার অনেক ভালো লাগে। সেই জায়গা থেকে হচ্ছে ভাই হচ্ছে ভ্রমণ বিষয়ক ভিডিওগুলো তৈরি করতে চান, ব্লগগুলো, হ্যাঁ, এই ভিডিওগুলো ওনার সব থেকে ফেভারিট।
জি।
তো আমি আশা করি ভাইয়ের পেজটা আজকে আমি দেখছি, এরপর হচ্ছে এর পরবর্তীতে ভাইকে যে পরামর্শ দেওয়া হলো নতুন কাজ শুরু করবে পিছনের ভিডিওগুলো ডিলিট করে, এবং আমি আশা করি ভাই এখান থেকে সাকসেসফুল হইতে পারবে। কারণ ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে এখানে সবাই আসলে সবকিছু প্রথম থেকে শিখে আসে না, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ শিখতে হয়। আমিও কোনো না কোনো ভাবে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে শিখছি, আর শিখতে শিখতে এত দূর পর্যন্ত আসছি, এখনো শিখি। তো ভালো লাগলো ভাইয়ের সাথে দেখা হয়ে, এবং সুলতানি ভোজে হচ্ছে আজকে আমরা এখানে লাঞ্চ করতেছি, ভালো লাগতেছে। পাশাপাশি হচ্ছে ভাই যে নতুন কাজ শুরু করবে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারে। আর হচ্ছে আমি সবসময় ভাইয়ের পাশে আছি, আমার পেজ সবসময় ভাইয়ের পাশে থাকবে। আমি চেষ্টা করব এখান থেকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, আর সবসময় নতুনদের পাশে থাকার চেষ্টা করি, আমি ভাইয়ের পাশে আছি সবসময়। আচ্ছা, আমরা খাবার দাবারটা একটু শুরু করি।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ খান, খাবার খান। এটা হচ্ছে চাপ, না আমরা হচ্ছে চাপ আর নান রুটি খাচ্ছি সুলতানি ভোজে। নান হচ্ছে আমার ফেভারিট একটা খাবার, বাইরের খাবারের মধ্যে খুবই প্রিয় খাবার।
দিতেছে সালাদ।
আর হচ্ছে গ্রিলটা হচ্ছে আরো প্রিয়, কিন্তু গ্রিলটা এখনো তৈরি হয়নি।
সালাদ।
চাপ নান খাচ্ছি, খুব ভালো লাগতেছে। আর হচ্ছে ভাই একটু সালাদের ব্যবস্থা করো আমাদের, হ্যাঁ ভাই একটু সালাদ দিও।
খাবারটা মোটামুটি মানসম্মত, আমার কাছে ভালো লাগতেছে। যেহেতু ভালো রেস্টুরেন্ট, খাবারটা অবশ্যই ভালো হবে, তাই না ভাই?
সালাদ তামিল তো, সালাদ তামিল তো।
ভাই
এই বোর্ডের ভিতরে।
এদিকে একটু নিও, মানে তোমাদের ওই জিনিস আশেপাশে। সালাদ।
বুঝে বলেন তো।
কোনো সমস্যা নাই, আমার হচ্ছে পেজ হচ্ছে দুইটা।